মহব্বত আপনার অন্তরে না থাকে, কথা বলেন ঠিক না? আমার মুসলমান ভাইরা, ইহুদি এবং খ্রিস্টানরা চক্রান্ত করলো। এই বাগদাদ শহরে 555 হিজরিতে বাগদাদ শহরে বাদশাহ নুরুদ্দিন, কি নাম বলেন? বাদশাহ নুরুদ্দিনকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল স্বপ্নে দেখাইল। বাদশাহ নুরুদ্দিন একদিন হঠাৎ করে তার হুজরাখানায় প্রতিদিন রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে ঘুমাচ্ছে। ঘুমাইতে ঘুমাইতে হঠাৎ করে তখন তার ঘুম, ঘুমতে ঘুমতে হঠাৎ করে একটা স্বপ্নে, বিশ্বনবীর স্বপ্নে তাকে দেখাইল। বিশ্বনবী বললেন, বাদশাহ নুরুদ্দিন, তিনজন ইহুদি আমাকে, আমার কবরটাকে খুঁজে আমাকে 3 দিন তিনজন ইহুদি আমাকে কষ্ট দিতে চাচ্ছে এবং আমাকে আমার সাথে খুব বিয়াদবি করছে। বাদশাহ নুরুদ্দিনের ঘুমটা ভেঙে গেল, হঠাৎ করে ঘুম ভেঙে গেল। চিন্তা করলো, কি রে, বিশ্বনবী তো চলে গেছে, আর শয়তান তো কখনো বিশ্বনবীর রূপ ধারণ করতে, বিশ্বনবীর রূপ কিন্তু শয়তান ধারণ করতে পারে না। বাদশাহ নুরুদ্দিনের মাথা টরক নড়ে গেল, কি হলো রে, কি হয়ে গেল, কি স্বপ্ন দেখলাম? বিশ্বনবী তো অনেক আগে ইন্তেকাল করেছে, আমাকে বিশ্বনবী স্বপ্নে দেখাইল তিনজন ইহুদি নাকি তাকে কষ্ট দিয়েছে। এভাবে করে একদিন দুই দিন কোরআন তেলাওয়াত করে, একের পর দিন কোরআন তেলাওয়াত করে, মনের মধ্যে কোনো শান্তি নাই, কারণ বিশ্বনবী তাকে স্বপ্নে দেখাইছে, শান্তি আর কিরকম থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বাদশা নুরুদ্দিনের কলিজার ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়ে গেল। প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে, স্বপ্নে দেখার ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম ধরে না, ঘুম ধরে না, টেনশন পড়ে গেল। হঠাৎ ঘুম যখন তার হঠাৎ করে তার মাথায় ঘুম চলে আসলো, ঘুম যখন চলে আসলো, আবার স্বপ্নে দেখলেন, বিশ্বনবী আবার স্বপ্নে দেখালেন, এই নুরুদ্দিন রে, তিনজন ইহুদি আমারে খুব কষ্ট দেয় রে, এমন কষ্ট দেয়, আমার সাথে বিয়াদবি করে রে। তিনজন ইহুদি, ইহুদি তিনটাকে স্বপ্নে দেখাইলেন, ইহুদি তিনটাকে স্বপ্নে দেখাইলেন। ইহুদি তিনজন মাথায় আছে পাগড়ি, জোরে বলেন কি? মাথায় পাগড়ি আছে, মুখে দাড়ি আছে, জুব্বা আছে, কোরআন তেলাওয়াত করে তিনজন ইহুদিকে দেখাইল। বিশ্বনবী যখন বাদশা নুরুদ্দিনকে স্বপ্নে দেখাইল, বাদশা নুরুদ্দিন মাথার টরক নড়ে গেল, মাথায় চিন্তা এসে গেল, কি স্বপ্নে দেখলাম, তার আর ভালো লাগলো না। বাগদাদ শহরে বসবাস মুসলমান ভাইরা আমার, ও মুসলমান ভাইরা আমার, বাদশা নুরুদ্দিনের অন্তরের ভিতরে শান্তি শান্তি নাই রে ভাই, কারণ বিশ্বনবী স্বপ্নে দেখাইছে, কি নাকি বিশ্বনবী কি বিপদে পড়ল। হঠাৎ করে ওই বাগদাদের বড় মসজিদের ইমাম আল জালালউদ্দিন মৌসুলি, তিনি ছিলেন প্রধানমন্ত্রী বাগদাদের, তার কাছে চলে গেলেন। সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ে একটা ঘোড়া দিয়ে তার কাছে গেলেন। জালালউদ্দিন মৌসুলের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। সমস্ত ঘটনা খুলে বলার পরে বললেন, এরকম ঘটনা আমাকে বিশ্বনবী স্বপ্নে দেখাচ্ছে, তিনজন ইহুদি নাকি বিশ্বনবীর সাথে বিয়াদবি করছে, তিনজন ইহুদি নাকি বিশ্বনবীকে কষ্ট দিচ্ছে, আপনি একটু দেখেন তো ব্যাপারটা কি। জালালউদ্দিন মৌসুলের মাথার টরক নড়ে গেল, কি বলে রে, অনেকদিন আগে তো বিশ্বনবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।